মাত্র 95,000 টাকায় ভাই।
90,000 দিতে হবে ডাবল ডিস্ক, 90,000 দিতে হবে ডাবল ডিস্ক,
ভাই ভাই ডাবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক না ভাই। ভাই মাত্র আর 93,000 টাকা ভাই, 93,000 টাকা ভাই।
90,000 দিতে হবে না, 90,000, 90,000 ডাবল ডিস্ক 90,000,
ভাই ভাই 93,000 টাকা, লাভ টাকা না ভাই, 93,000 টাকা জান দি সর্বনিম্ন ভাই। আমার মনে হয় এর থেকে কমই কেউ দিতে পারছে ভাই আজ পর্যন্ত। Hunk ডাবল ডিস্ক ওটার দাম 47,000 টাকা, যেটা সিঙ্গেল ডিস্ক ওটার দাম 45,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা 110, মাত্র 55,000 টাকা 19-এর মডেল টাকা ভাই।
65,000-এ 110, 19-এর মডেল। আর 165 সিসির বাইকটা কত?
165 সিসির গাড়ি 75,000 টাকা, শুধু 75,000।
শুধু 75,000।
না ভাই ভাই লাভ থাকবে না ভাই, এই আমি যে দাম দিই সেই দামই কেউ দিবে না ভাই।
1,35,000 এক্স কানেক্ট, 1,35,000 কত?
1,38,000 টাকা ভাই, 1,38,000 টাকা স্ক্যানে জান দিছি, জান দিছি দিছি।
1,38,000, তাহলে 36, 1,36,000, 1,18,000 টাকায় ডাবল।
1,08,000 টাকা ডাবল ডিস্কের 4V।
উপরে যেগুলো আছে সব আপডেট মডেল, একটু দেখাই যায়, দেখেন একদম শোরুম ভরপুর।
22 22 22 তিনোটাই 22-এর।
তিনটা 22-এর মডেল,
4V 4V 4V, বাইরে আছে 5টা, ভিতরে আছে 7টা ভাই, না হলে 17টা 4V আছে।
ভিতরে আছে 7টা, তো টোটালি কয়টা আছে? 17টা 4V আছে। 17,000 টাকা, 1,17,000 টাকা ব্ল্যাক 4V।
17,000 টাকা 4V। একটা কাজে লাভই করি ভাই 3,000 টাকা ভাই, তাও যদি এই কারণ ভাই 1,16,000 টাকা দিছি।
আচ্ছা 1,16,000,
1,20,000 টাকা, 1,20,000 টাকা ডাবল ডিস্কের 4।
1,20,000 ডাবল ডিস্কের 4V। 1,25,000 ভার্সন 2, 1,35,000 ভার্সন 2,
35-এ ভার্সন 2, এটার দাম হলো 85,000, এটার দাম 95,000 টাকা।
এটার দাম 85,000।
1,25,000 টাকা জিক্সার মনোটন টাকা, মাত্র 85,000 টাকা Hunk, মাত্র 70,000 টাকা এনএস, মাত্র একটা রাইডার 23-এর মডেল, রাইডার 23-এর মডেল ভাই, মাত্র 1 লাখ টাকা।
মনোটন মাত্র 85,000 Hunk, মাথা মতো ঠিক আছে, মাত্র 70,000 এনএস, 1,35,000 এক্স ব্লেড, রাইট, 23-এর মডেল রাইডার
আর 2,000 টাকা কম দেন ভাই।
80,000।
করছি ভাই টার্বো দিয়ে ভাই, টার্বো মাত্র 46,000 টাকা টার্বো ভাই, মাত্র 46,000 টাকা টার্বো।
টার্বো 46,000 টাকা টার্বো। আচ্ছা রানার বোল্ট 23-এর মডেল,
রানার বোল্ট ভাই, 23-এর মডেল, নতুন গাড়ি ভাই, শোরুম থেকে নতুন কেনার এটা কিনা একই কথা ভাই, না হইলেও 60-70 টাকা সেভ হবে এটা যে কিনবে।
আচ্ছা ওকে
95,000 টাকা বোল্ট, 95,000 টাকা নতুন গাড়ি ভাই।
95,000। আচ্ছা ইগনিটর
ইগনাইটার ভাই, ইগনাইটার 18 মডেল, 18 মডেল 75,000 টাকা ভাই, 75,000 টাকা ইগনাইটর।
18 মডেল 75,000। আচ্ছা আছে কিন্তু এখানে ডিসকভার 100, 110,
ডিসকভার ভাই, ডিসকভার 110 অনেক চাহিদা সম্পন্ন গাড়ি ভাই, সহজে সবার কাছে থাকে না।
ওকে
ডিসকভার 110 এটার দাম দিচ্ছি ভাই 70,000 টাকা ভাই, 70,000 টাকা ডিসকভার।
70,000, একটু কমবে, এটা কমবে 65,000,
জি ভাই, ভাই আর 2,000 টাকা কম ভাই, 800 টাকা ভাই, লাভ থাকবে না ভাই।
না 65,000, 65,000,
আচ্ছা যান দিয়েছি 65,000 টাকা, 65,000 টাকা 110।
65,000-এ 110। আচ্ছা Hunk আছে এখানে,
এখানে Hunk ভাই, Hunk আছে জোড়া ভাই, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল একটা ডাবল ভাই।
জোড়া Hunk, ডাবল ডিস্ক, ওকে
Hunk সর্বনিম্ন ভাই, আমার মনে হয় এর থেকে কমই কেউ দিতে পারছে ভাই আজ পর্যন্ত Hunk ভাই।
ওকে,
যেটা ডাবল ডিস্ক ওটার দাম 47,000 টাকা, যেটা সিঙ্গেল ডিস্ক ওটার দাম 45,000 টাকা। যে আগে আসবে সে ডাবল ডিস্ক পাবে।
মানে বুঝলাম না Hunk কত করে?
একটা 47,000, একটা 45,000 ভাই Hunk, একটা 47,000 একটা 45,000 Hunk ভাই।
Hunk 47,000 আর 45,000 Hunk. ওকে, এরপরে যেটা আসবে এখানে নাইট রাইডার ভার্সন 1
এটা হলো নাইট রাইডার ভার্সন 1 ভাই, মাত্র 55,000 টাকা নাইট রাইডার ভার্সন 1 19-এর মডেল, মাত্র 55,000 টাকা 19-এর মডেল।
55,000, 19-এর মডেল। আচ্ছা এখানে ডাবল ডিস্কের এসএফ আছে
এখানে আছে ডাবল ডিস্ক এসএফ ভাই, 18 মডেল SF double disc, চাকা দুইটাই নতুন ভাই, গাড়িতে এক টাকার কাজ নেই ভাই।
ওকে, আচ্ছা,
গাড়িটা আজকে কিনছি ভাই। এই গাড়িটার tax token up to date আছে। এটার দাম দিছি ভাই 1,48,000 টাকা ভাই।
1,48,000, 45, 1,45,000, ডাবল ডিস্ক 19-এর মডেল।
1,48,000 টাকা ডাবল ডিস্কের SF ভাই। যান দিছি 1,45,000 টাকা। ডাবল ডিস্ক 19-এর মডেল, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন।
ওকে, এরপর আছে হচ্ছে পালসার
এনএস আছে, এনএস ডাবল ডিস্ক ভাই, এনএস ডাবল ডিস্ক, এটা হলো অন টেস্ট অবস্থায় আছে।
ডাবল ডিস্ক এনএস। আচ্ছা,
যে নিবে সে ফার্স্ট মালিক হবে, কোনো মালিকানার প্যারা নেই, যে নিবে সেই ফার্স্ট মালিক হইতে পারতেছে। যারা ফার্স্ট মালিক হইতে চান, এই গাড়িটা নিতে চান মাত্র 95,000 টাকায় ভাই।
90,000 দিতে হবে ডাবল ডিস্ক, 90,000 দিতে হবে ডাবল ডিস্ক,
ভাই ভাই ডাবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক না ভাই। ভাই মাত্র আর 93,000 টাকা ভাই, 93,000 টাকা ভাই।
90,000 দিতে হবে না, 90,000, 90,000, ডাবল ডিস্ক 90,000, ডাবল ডিস্ক 90,000, double disc পাওয়া যাচ্ছে 90,000-এ পালসার এনএস।
ভাই ভাই 93,000 টাকা, লাভ টাকা না ভাই, 93,000 টাকা জান দিয়েছি 90,000 টাকা। Double disc, double disc NS 90,000 টাকায় পালসার এনএস।
বা এরপর আছে হচ্ছে বিনেলি টিএনটি,
এখানে কি আছে?
বিনেলি
এনএস এ বেনেলি, বেনেলি এই গাড়িটা দেখেন ভাই, গাড়িটা যার কাছ থেকে অনেক যত্নে চালাইছে ভাই।
165 সিসির একটা বাইক,
চাকা দুইটাই নতুন ভাই, চাকা দুইটাই নতুন।
নতুন চাকা,
এটার দাম হইলো 75,000 টাকা ভাই, 75,000 টাকা, 75,000 টাকা ভাই।
75,000। বুঝি নাই কত? 165 সিসির বাইকটা কত?
165 সিসির গাড়ি 75,000 টাকা, শুধু 75,000।
শুধু 75,000। Digital number plate, smart card.
জি ভাই জি।
আচ্ছা, এখানে আছে 4V X connect, X connect 4V,
4V S connect, S connect ভাই, single disc S connect ভাই। আজকে 4V আগে 4Vর দামে দিয়ে দেবো এস কানেক্ট ভাই।
4V double ডিস্কের দামে এক্স কানেক্ট।
জি ভাই জি, এস কানেক্ট খালি চেহারা দেন, অনেক সুন্দর গাড়ি ভাই, tax token up to date আছে।
আচ্ছা,
এটার দাম হলো 1,40,000 টাকা।
আর একটু কমবে,
আরো কমবো ভাই, আর 2,000 টাকা কম দিন যান, 2,000 টাকা কম দেন।
কমবে না, 1,35,000, 1,35,000 এক্স কানেক্ট, 1,35,000।
না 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 ভাই ভাই লাভ থাকবে না ভাই, এই আমি যে দাম দিচ্ছি সেই দামে কেউ দিবে না ভাই।
কত?
1,38,000 টাকা ভাই, 1,38,000 টাকা এস কানেক্ট।
1,38,000, তাহলে 36, 1,36,000, 1,36,000 এক্স কানেক্ট, X connect, মাশাআল্লাহ।
যান দিছি, যান দিছি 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 1,36,000 টাকা S connect, S connect.
এরপরে চলে আসবো হচ্ছে এখানে আছে ভার্সন 2 আরমা ডাব্লু,
এখানে এফজেড ভার্সন 2 আছে, এফজেড ভার্সন 2 আর্মা ডাব্লু আছে। এটা হইলো ভাই 21-এর মডেল ভাই, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা গাড়ি।
21-এর মডেল। ওকে, আচ্ছা,
এটা আগে চালাবে ভাই, আগে 1 ঘন্টা চালাবে, এরপরে গাড়ি নিতে হবে, বুঝছেন
আগে চালাবে। আচ্ছা, মানে গাড়ি চালালে কি প্রেমে টেমে পড়বে নাকি আবার?
ভাই? গাড়ি চালালে নিতে হবে, যার নেওয়ার ইচ্ছা আছে সে নিয়েই যাবে, এই গাড়ি রেখে যাবে না।
নিতে হবে।
এটা এমন গাড়ি ভাই, সুন্দর, অনেক সুন্দর গাড়ি ভাই।
ওকে,
এটার দাম দিছি ভাই 1,93,000 টাকা ভাই, 1,93,000 টাকা।
1,93,000,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন গাড়ি, 1,93,000 টাকা। এখানে আরেকটা 4V আছে ভাই, নাম্বার করা, নাম্বার করা ভাই।
নাম্বার করা, নাম্বার করা 1,93,000। আচ্ছা, ওই পাশে 4V একটা আছে ব্লু কালার,
এখানে আরেকটা আছে ভাই, ভাই এটা হলো ডাবল ডিস্কের 4V ভাই, double disc blue কালারের 4V।
double disc 4V blue colour,
গাড়ি দেখেন ভাই, মডিফিকেশনটা দেন, অনেক সুন্দর গাড়ি ভাই।
জোস জোস। 2 1 পটের হ্যান্ডেল লাগানো আছে একটা, আরসিবির সেটআপ আছে, আরসিবি সেটআপ, 1 পটের handle, 4V double disc,
জি ভাই জি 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 জি। 4V double disc, tax token up to date ভাই, এনি টাইম মালিকানা করতে পারবেন। এটার দাম দিছি ভাই 1,20,000 টাকা ভাই।
1,20,000,
1 লাখ দেন আর 2,000 টাকা কম দিয়েন ভাই, 1,18,000 টাকা ভাই।
1,18,000 টাকায়
1,18,000 টাকা ডাবল ডিস্কের 4V, 1,18,000 টাকা ডাবল ডিস্কের 4V ভাই।
double ডিস্কের 4V। আর একটু কমবে, আর একটু কমবে, হোক সাজু ভাই পারে।
ডাবল ডিস্ক তো, সিঙ্গেল ডিস্ক না ভাই। আর 1,000 টাকা কম ভাই, 17,000 টাকা যান।
15,000, 17,000, ডাবল ডিস্কের 4V পাচ্ছি 1,17,000।
17,000 ভাই, ভাই 17,000 টাকা ভাই। ডাবল ডিস্কের 4V 1,17,000 টাকা।
তারপর হচ্ছে টু পার্টের, সরি ওয়ান পার্টের হ্যান্ডেল আরসিবি সেটআপ করা আছে।
জি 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 জি।
ওকে, এবার ভিতরের কালেকশনগুলো দেখবো। ভিতরে কিন্তু আরো চমৎকার চমৎকার সব কালেকশন আছে,
আসেন ভাই, ভিতরে সব হইলো 21, 22, 23, সব আপডেট মডেল,
সব আপডেট মডেল। উপরে যেগুলো আছে সব আপডেট মডেল। একটু দেখাই যায়, দেখেন একদম শোরুম ভরপুর, শোরুম কিন্তু একবার ভরপুর বাইক, মাথা নষ্ট হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ।
পুরো শোরুম ভরা গাড়ি ভাই।
প্রথমে হচ্ছে ডিলাক্স আছে এখানে একটা, ভার্সন 3 ডিলাক্স, 22-এর মডেল,
এটা হলো ডিলাক্স, ডিলাক্স, ডিলাক্স 22-এর মডেল ভাই, 22-এর মডেল গাড়ি ডিলাক্স, অনেক ফ্রেশ গাড়ি ভাই, মানে আছে না ফ্রেশের উপরে যেটা হয় ভাই, অনেক ফ্রেশ।
ফ্রেশ একদম।
এই গাড়িটা চলছে কতগুলো দেখাই আপনার ভাই।
কত কিলো চলছে?
এই গাড়িটা চলছে আপনার কত, 5,000 কিলো ভাই, অনলি 5,000 কিলো চলা।
অনলি 5000 কিলো চলা,
এই গাড়ির দাম দিছি ভাই 2,45,000 টাকা ভাই, 2,45,000 টাকা ডিলাক্স, ডিলাক্স
2,45,000 ডিলাক্স, এটাই থাকবে
40,000 টাকা যান, 40,000 টাকা ডিলাক্স, ডিলাক্স ভাই, ডিলাক্স, ডিলাক্স 2,40,000 টাকা ডিলাক্স, ডিলাক্স জি।
40,000 ডিলাক্স 40,000 টাকা, 1,40,000 টাকায়, 2,40,000 টাকায় ডিলাক্স। আচ্ছা, এখানে আজকে ভার্সন 3 3D logo আছে,
এটা হলো, এটা FZ V3 3D লোগোটা, এটাও 22-এর ভাই, এটাও 22-এর।
22-এর মডেল। ওকে,
যারা মানে অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ গাড়ি চান, ঠিক আছে, তাদের জন্য এই গাড়িগুলো ভাই। আপনারা তো অনেক কষ্টে কালেকশন করেছে আপনাদের জন্য।
আচ্ছা
দেখেন ভাই, 22-এর মডেল 3D logo, এটার দাম দিছি ভাই 2,30,000 টাকা, 2,30,000 টাকা,
কত রাখবেন? এটা কত? 2,30,000 টাকা 3D logo. না, এটা কমবে, আরো
2,20,000 টাকা, 2,20,000 টাকা, 2,15,000 টাকা যান, 2,15,000 টাকা।
আরো কমবে, আরো কমবে, 2,15,000,
এটা হলো বছরের শেষ ধামাকা, 2,15,000 টাকা, 22-এর মডেল 3D logo.
2,15,000 টাকায় 3D logo, 22-এর model, Number করা।
জি জি জি।
আচ্ছা, ফেজার ভার্সন 2 আছে, FI, এটাও 22-এর মডেল,
phasor এটাও 22, এই তিনোটাই 22, এটাও 22, 22, 22, তিনোটাই 22-এর মডেল, এটাও 22।
তিনটা 22-এর মডেল। ওকে, ফেজার
ফেজার যে ভাই, ফেজার তো সহজে পাওয়া যায় না, এর মধ্যে এত ফ্রেশ ভাই, ফেজার যে একবার কিনে সে বিক্রি করতে চায় না। এটা খুব কষ্টে কালেকশন করছি। এই গাড়িটার দাম দিছি ভাই 2,35,000 টাকা, 2,35,000 টাকা ভাই, সীমিত লাভে দিয়ে দিতেছে এই গাড়িটা ভাই, 2,35,000 টাকা।
2,35,000, ফেজার ভার্সন 2 2,35,000, ফেজার ভার্সন 2 2022-এর মডেল।
জি ভাই জি।
আচ্ছা, এরপরে কিন্তু 17টা 4V আছে।
এরপরে 17টা 4V আছে, 17টা 4V আছে ভাই।
আচ্ছা, প্রথমে ব্ল্যাক কালারটা দেখি,
ভাই ব্ল্যাক কালার সিঙ্গেল ডিস্কের 4V, 1,18,000 টাকায় সিঙ্গেল ডিস্কের tax token up to date 4V,
single ডিস্কের 4V। একটু কমাই দাও ভাইয়া, এগুলো একটু কমাইতে হবে।
17,000 টাকা যান, 17,000 টাকা 4V, Black 4V ভাই।
17,000 টাকা, 1,17,000 টাকা ব্ল্যাক 4V। আচ্ছা, এখানে একটা রেড 4V আছে,
এখানে আছে রেড কালার ভাই, এটা হলো ডাবল ডিস্ক, এটা হলো ডাবল ডিস্কের রেড কালার 4V।
ডাবল ডিস্ক। ওকে,
অনেক মানে গাড়িটা চালাইলে বুঝতে পারবে ভাই, প্রতিটা 4V fresh ভাই, একটা 4V খারাপ না, প্রতিটা 4V fresh.
ফ্রেশ। আচ্ছা, কত এটা?
এটার দাম দিচ্ছি 1,22,000 টাকা, 1,22,000 ডাবল ডিস্কের 4V, এটাও ডাবল ডিস্কের 4V ভাই।
1,22,000 ডাবল ডিস্ক। আচ্ছা, এখানে আরেকটা আছে ডাবল ডিস্ক রেড কালার, 1,23,000 টাকা।
এটার দাম দিচ্ছি 1,23,000 টাকা, 1,23,000 টাকা ডাবল ডিস্কের 4V।
আচ্ছা, ব্ল্যাক কালার একটা আছে, black colour double disc, 1,22,000।
এটা ব্ল্যাক colour double disc, এটার দাম দিচ্ছি 1,22,000 টাকা, 1,22,000।
রেড কালার এখানে একটা আছে,
এখানে আছে রেড কালার, এটা হলো সিঙ্গেল ডিস্ক, 1,17,000 টাকা, 1,17,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক, এটা 1,17,000। একটু কমান যায় না?
একটা গাড়িতে লাভই করি ভাই 3000 টাকা ভাই, তাও যদি এই কারণ ভাই 1,16,000 টাকা, 1,16,000 টাকা।
আচ্ছা, 1,16,000, 1,16,000 টাকা 4V। আচ্ছা, এই 4Vটা
এটাও ডাবল ডিক্সে 4V, এটার দাম দিচ্ছি 1,20,000 টাকা, 1,20,000 টাকা ডাবল ডিক্সে 4V।
1,20,000 ডাবল ডিস্কের 4V। আচ্ছা, এইখানে দুইটা ভার্সন 2 আছে এফআই,
দুইটা ভার্সন 2 FI গাড়ি, একটা 19-এর মডেল, একটা 18 মডেল।
18 মডেল,
আর এটার তো গ্রাফিক্স দেখলে তো এখন পোলাপাইন পাগল হয়ে যাবো, এখন তো অনেক চাহিদা সম্পন্ন।
মাথা নষ্ট।
আবার নতুন করে 2025-24 আবার নতুন করে চলে আসছে এই গাড়ি, নতুন গ্রাফিক্স চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম দিচ্ছি মাত্র 1,28,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 FI গাড়ি ভাই, 1,25,000 FI version 2।
আর একটু কমবে, 1,25,000 এফআই, 1,25,000 FI version 2। আর পরেরটা
এটা হলো 1,35,000 টাকা, 1,35,000 19-এর মডেল FI ভাই, এটাও FI version 2, 1,25,000,
1,35,000, এটাও FI version 2, 1,35,000, 1,25,000, 1,25,000 version 2, 1,35,000 version 2।
35-এ version 2।
আজকে খেলা হবে ভার্সন 1 পাশাপাশি দুইটা
এন আছে ভার্সন 1 ভাই, FZ version 1, version 2, version 3, deluxe মিলেক্স সব আছে ভাই, কি নাই এই নেম the বাইকে পাবেন সব ভাই, name the bike বলে কথা।
সব আছে এফজেডএস এর। name the bike বলে কথা। আচ্ছা, তাহলে দেখতেছি কিন্তু ভার্সন 1 এখানে ব্ল্যাক কালার, ইঞ্জিন কি আনটাচ নাকি?
ভার্সন 1 ভাই, ইঞ্জিনটা দেখেন ভাই, এখন আনটাচ ইঞ্জিন, কেউ তো বিশ্বাস করবেন না, আইসা দেখেন, না দেখলে বুঝবেন না।
আনটাচ ইঞ্জিন এখনো, চাকাও তো নতুন।
দুইটা চাকা, দুইটা গাড়িরই চাকা নতুন ভাই।
বাহ, ভার্সন 1 দুইটা আছে,
আর ওইটাতে, আর এটার মধ্যে ভাই FZ version 2 metre লাগানো আছে।
এফজেড ভার্সন 2 মিটার লাগানো আছে।
অনেক শৌখিন মানুষের গাড়ি ভাই, দুইটাই 10 বছরের কাগজ।
বাহ, কোনটা কত?
কোনটার দাম বলবো বলেন ভাই? এটার দাম হলো 85,000, এটার দাম 95,000 টাকা, 95,000, 85,000, 85,000।
এটার দাম 85,000, 95,000, 85,000। কোনটা নেবেন চয়েস আপনার। আচ্ছা, এখানে একটা জিক্সার মডার্ন একটা আছে, এখানে ব্লু কালার,
চয়েস আপনার ভাই। জিক্সার মনিটর আছে, এটা হলো ভাই 17 মডেল ভাই, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, ব্লু কালার গাড়ি।
17 মডেল, ওকে,
এটার দাম দিচ্ছি ভাই 1,25,000 টাকা, 1,25,000 টাকা জিক্সার মনোটন ভাই, মনোটন।
1,25,000 মনোটন। আচ্ছা, এখানে আছে Hunk
Hunk আছে ভাই, Hunk হইলো ভাই 18 মডেল ভাই, 18 মডেল, অনেক সুন্দর একটা গাড়ি।
18 মডেল,
এটার দাম দিচ্ছি ভাই 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা Hunk।
এটা 85,000, মাত্র 85,000 Hunk.
পরে আরেকটা আছে 4V ভাই, 4Vটার দাম দিচ্ছি 1,20,000 টাকা, 1,20,000 টাকায় 4V ভাই।
এরপর আছে 4V, 1,20,000। আচ্ছা, এখানে আছে হচ্ছে এনএস, কি কয় মাথা মাথা ঠিক আছে, মাত্র 70,000 NS,
NS মাত্র 70,000 টাকা NS ভাই, মাত্র 70,000 টাকা NS, মাত্র 70, শুধু 70 ভাই, 1,70,000 না, শুধু 70,000 টাকা NS, NS ভাই অনেক।
শুধু 70,000 NS। আচ্ছা,
এখানে আছে Hunk ভাই, দুইটা Hunk আছে, একটা 19-এর, একটা হলো 20-এর।
Hunk, একটা 19-এর Hunk, একটা হলো 20-এর Hunk।
জি, ও যেটা জি জি চকলেট কালার, ওইটার দাম দিছি ভাই আপনার 90,000 টাকা, 90,000 টাকা দিছি ভাই, আর কম সম্ভব না ভাই, হয় না, এটাতে লাভ ধরছি 2,000 টাকা ভাই, 90,000 টাকা ভাই, 90,000 টাকায় 19-এর Hunk।
19-এর হাঙ্কটা হচ্ছে চকলেট কালার, 90,000, একটু কমবে হয় না? তাহলে কি 90,000? 90,000 19-এর Hunk।
এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, আর কালার তো ভাই বুঝতেছেন না, ম্যাট কালার ভাই।
আর হচ্ছে 20-এর Hunk, হ্যাঁ 20-এর মডেল, জোস, হ্যাঁ
এটার দাম দিছি 1,03,000 টাকা, 1,03,000 টাকা, 20-এর মডেল নাম্বার করা।
1,03,000 টাকা, 20-এর মডেল নাম্বার করা। আচ্ছা, এখানে আছে এক্স ব্লেড, এক্স ব্লেড তো পাওয়া যায় কম,
এটা হলো এক্স ব্লেড ভাই, এটা হলো এক্স ব্লেড, অনেক মানে কারো কারো কাছে নাই বললেই চলে। এটার দাম দিছি ভাই 1,35,000 টাকা,
1,35,000 এক্স ব্লেড 1,35,000 এক্স ব্লেড।
35,000 টাকা এক্স ব্লেড ভাই, 1,35,000 টাকা এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে দেখবো 4V আরেকটা আছে black colour,
4V, এটা হলো সিঙ্গেল ডিস্কের ব্ল্যাক কালার 4V ভাই, অনেক সুন্দর একটা গাড়ি ভাই, সামনাসামনি না সামনাসামনি দেখলে প্রেমে পড়ার মতো গাড়ি ভাই।
single disc black colour 4V। Okay, তাই
এটার দাম দিছি ভাই 1,17,000 টাকা, 1,17,000 টাকায় black colour 4V, black colour 4V।
1,17,000-তে black 4V, black colour 4V। এরপর টার্বো আছে 2022।
এনএসের টার্বো ভাই, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, এটার দাম দিছি ভাই মাত্র 85,000 টাকা ভাই।
আচ্ছা, ভার্সন 2,
নতুন কিনে এটা কিনে একই কথা ভাই, ভার্সন 2 মাত্র 85,000 টাকা।
ভার্সন 2 কত? 85,000 টাকা। এখানে দেখবো হচ্ছে রাইডার 2023, রাইট,
এনএসের এখানে রাইডার 23-এর মডেল রাইডার, 23-এর মডেল ভাই, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা 23-এর মডেল রাইডার।
23-এর মডেল রাইডার। কি বুঝি নাই,
কেউ আজ পর্যন্ত কেউ দেয় নাই, দিতেও পারবো না ভাই, কিভাবে দিব?
মানে টিভিএস রাইডার,
আমি কমে কিনছি, কমে দিয়ে দিতেছি ভাই।
টিভিএস রাইডার কত?
টিভিএস রাইডার দেখেন গাড়িটা দেখেন ভাই, রাইডারই তো না, আমি স্ট্রাইকার না তো ভাই, রাইডার রাইডার ভাই, রাইডার ভাই
রাইডার, তাহলে টিভিএস রাইডারটা কত?
1 লাখ টাকা, স্ট্রাইকারের দামে রাইডার ভাই, 1 লাখ টাকা ভাই।
শুধু 1 লাখ টাকা। আচ্ছা, আছে কিন্তু পালসার
পালসার আছে ভাই, 17 মডেলের গাড়ি, 17 মডেলের পালসার 98,000 টাকা, 98,000 টাকায় পালসার ভাই, 98,000 টাকা পালসার।
17 মডেল, 98,000 পালসার। আচ্ছা, এইখানে ঘুরলে কিন্তু আরেকটা খুবই জমিদারি বাইক আছে, এটা হচ্ছে Saluto army colour.
স্যালুটো ভাই, আর্মি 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 ভাই, Saluto army colour ভাই।
ওকে,
আর এটা তো পাওয়া যায় না ভাই, যে একবার কিনতে সে বিক্রি করে না ভাই, পাওয়া যায় না ভাই।
সেই এই বাইকগুলো আসলে অনেক মজার এবং তেল খরচ অনেক কম।
অনেক অনেক মজার গাড়ি, এটার দাম দিচ্ছি মাত্র 85,000 টাকা ভাই।
শুধু 85,000।
লাখের নিচে, লাখের নিচে কত গাড়ি লাগবে? লাখের নিচে নাহলে 50 টাকা গাড়ি আছে আমার কাছে ভাই।
এটা আর একটু কমবে,
আর 2,000 টাকা কম দেন ভাই, 83,000, 82,000, 82,000 টাকায় Saluto.
80,000, 80,000, 82,000। Saluto army colour, Saluto army colour 82,000 টাকা, তার নাম্বার করা, 17 মডেল, 18 মডেল পালসার।
জি ভাই। এখানে আছে, তারপর নাম্বার করা 18 না 18, 18 মডেল পালসার ভাই, তুলনা করা যাবে 22-এর মডেল গাড়ির সঙ্গে, এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
এটার দাম দিছি ভাই 1,05,000 টাকা, 1,05,000 টাকা 18 মডেল পালসার, জেনুইন 18 মডেল পালসার ভাই।
1,05,000, 18 মডেল, জেনুইন 18 মডেল পালসার। আচ্ছা, 4Vর সিরিয়াল শুরু হইলো আবার, 4V আবার সিঙ্গেল ডিস্ক।
4V ভাই, আবার 4V, এত 4Vর অভাব নেই ভাই, যে যার কিনতে হবে 4V, যার কিনতে হবে 4V name the বাইকে আসতে হবে ভাই।
হ্যাঁ, কারণ 17টা 4V আছে, বেছে নিতে পারবেন না আপনি, তাই তো?
17টা 4V, 17টার মধ্যে 17টা চালায় একটা বাইসা নিতে পারবেন, অবশ্যই 17 একটা নিতে পারবেন।
17টা 4V চালায় বাইছে একটা নিতে পারবেন। আচ্ছা, এই যে গ্রাফিক্স করা।
এটা হলো 4V 1,17,000 টাকায় সিঙ্গেল ডিস্কের গ্রাফিক্স করা, এত সুন্দর গ্রাফিক্স করা 4V ভাই।
আচ্ছা, পরেরটা ডাবল ডিস্ক,
এটা হলো ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের 4V, এটার দাম দিচ্ছে 1,21,000 টাকা, 1,21,000 টাকা, 1,20,000 টাকা দিছি, 1,20,000 double ডিস্কের 4V।
1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা ডাবল ডিস্ক 4V। আচ্ছা, এখানে আরেকটা আছে 4V,
এটাও সিঙ্গেল ডিস্ক, এটার দাম দিচ্ছে 1,18,000 টাকা, 1,17,000 টাকা ভাই, 1,17,000 টাকা 4V।
1,16,000 টাকা 4V, 1,17,000 টাকা 4V। আচ্ছা, এরপর আরেকটা আছে,
এটাও সিঙ্গেল ডিস্কের 4V, 19-এর মডেল, অনেক সুন্দর গাড়ি ভাই, দেন চেহারা দেওয়া যাবো গাড়ি দেবে, এত সুন্দর গাড়ি আর চকচকে জকজকে গাড়ি।
ওকে, একদম চকচকে,
এটার দাম হচ্ছে 1,18,000 টাকা, 1,18,000 4V,
1,18,000 না, 1,16,000, 1,16,000,
1,17,000। যান হিসাব করছি লাভ করতাম 2,000 করে, আপনি 1,000 করে কমে দিতেছেন ভাই।
1,17,000 টাকা 4V, 1,17,000 টাকা 4V। লোকেশনটা বলে দিবে কোথায় অবস্থান করতেছে।
এটা হলো mirpur 6 নাম্বার টপ লোকের মোড়, আর উপরে তো নাম্বার দেওয়াই থাকবেন, ওখানে ফোন করবেন, ইনশাল্লাহ আমার ছেলেপেলে এসে আপনাকে রিসিভ করবে।
ওকে, তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।